Welcome to Jiyo Bangla. Jiyo Bangla Jiyo Adda with অন্তরার একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে আমি অন্তরা চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমাদের সাথে যিনি অতিথি আছেন তিনি আর কেউ না, অনন্যা রয় সান্যাল। তিনি পেশায় একজন সফটওয়্যার এঞ্জিনিয়র আর নেশায় একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। অজস্র কাজের সাথে জড়িত আছেন আর নতুন নতুন খাবারের হদিশে আর রান্না করে তাক লাগিয়ে দেন নেটিজনদের। চলুন তার গল্প তার মুখ থেকেই শুনে নিই। Welcome to Jiyo Bangla, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি, তোমাকে এখানে পেয়ে আমাদের খুব ভালো লাগছে। কলকাতায় এই ধরনের কাজ যারা শুরু করেছে তাদের প্রথম দিকের মধ্যে তুমি একজন।
হুম হুম।
তো এই কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার যে আইডিয়াটা, ওটা তুমি কি করে পেলে?
দেখো, সত্যি কথা বলতে আমরা যা ভাবি শুরুতে বা ছোট থেকে ধরো সবারই কিছু স্বপ্ন থাকে, সেইগুলো কিন্তু আমরা সবসময় করে উঠতে পারি না। তো আমার জীবন শুরু হয় অন্যরকমভাবে, মানে বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজনদের মধ্যে ডাক্তার ছিল এবং নিজেরও বায়োলজি সাবজেক্টটার প্রতি প্রচণ্ড একটা আগ্রহ ছিল পড়ার কিংবা ইন্টারেস্ট। তো আমি ডাক্তার হতেই চেয়েছিলাম, বাট লেট মানে পরের দিকে অনেক কিছু পার্সোনাল প্রবলেম বা নানা সমস্যার জন্য সেটা আর হয়নি। তো সেই গল্প না হয় কোনো অন্য সময় হবে।
ওকে।
কিন্তু তারপরে যখন আমি আমার চাকরি জীবনে জয়েন করি, সেইখানে আমার পরিচয় হয় আমার হাজব্যান্ডের সাথে। মানে ডেফিনেটলি তখন মানে কথা বলতে বলতে জানতে পারি আমাদের কিছু চয়েসেস ভীষণ কমন। মানে খাবার শুধু খেতে নয়, খুব ভালো খাবারের ইনগ্রিডিয়েন্টগুলো কী কী পড়ে বা কীভাবে হয়তো রান্না হয়েছে, কোনটা বেকড কোনটা গ্রিলড, এইসব নিয়ে আলোচনা হতো শুরুর দিকে। মানে যেটা হয়তো লোকে ভাববে যে সবাই নানান রকম অন্যরকম প্রমিসেস বা কমিটমেন্টস নিয়ে আলোচনা করছে, আমাদের মোটামুটি জগৎটা ছিল খাওয়ার ইনগ্রিডিয়েন্টস এবং কোনটা কি ভালো, কোথায় কি ভালো রেস্টুরেন্ট, সেগুলো নিয়ে।
হ্যাঁ।
তো এটা বলছি আজ থেকে 12-13 বছর আগের কথা। তখন আমরা নিজেরা কি করতাম, কোথাও একটা গিয়ে প্ল্যান করে খাওয়া দাওয়া করতাম, একটু দেখে নিতাম কোনটা কি ভালো, একটু অন্যরকম, মানে যেটা একদম ইউজুয়ালি পাওয়া যায় তার থেকে একটু অন্য কুইজিন।
হুম।
এবং তারপরে আমি মানে দুজনেরই একটা জিনিস কমন ছিল, আমরা দুজনেই ভীষণ ভালো ছবি তুলতে ভালোবাসতাম। মানে ওর তো ক্যামেরা ছিলই, আমার শ্বশুর মশাইও ভীষণ ভালো ছবি তুলতেন। সো সেখান থেকে ওরও সেই আগ্রহ বা একটা প্রচেষ্টা বা প্যাশনটা থেকে যায়, যেটা আর পরে কিছু করা হয়নি। আর আমার ক্ষেত্রেও সেম, যে আমার কোনো কিছু পড়ায় ভালো পারলে যেমন মা বাবা বলে যে এইটা গিফট দেবো, ওটা গিফট দেবো, সো আমিও ওরকম ছোট একদম প্রথম দিকের যে রিল ক্যামেরাগুলো হতো সেরকম পেতাম, এবং পেয়ে ধরো ছোট ছোট যে খাবারের বা নানান রকম ছবি, সেগুলো তুলতাম।
হুম হুম।
আর তাছাড়া বলতে পারো যে বাবা লেখালেখি করেন, তো এখনও করেন। তো ছোটোবেলা থেকেই আমি নিজে একটা ডায়েরি মেনটেন করতাম। তো সব খরচা থেকে শুরু করে অনেক ছোটোবেলা থেকেই যেহেতু সর্ট আউট করে রাখতে ভালোবাসতাম, তো লেখার ইচ্ছাটা আমার বরাবরই ছিল।
ওকে,
সো আস্তে আস্তে সেখান থেকে বলতে পারো যে একটা ব্লগ করা, সেটার নাম দেওয়া, এটা আমার জন্য খুব বড় ব্যাপার ছিল।
খুব ভালো লাগলো তোমার স্টোরিটা শুনে। তো তুমি 16 বছর জব করছো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে, হঠাৎ করে যখন তুমি ভাবলে কন্টেন্ট ক্রিয়েটার হবো, তো সেটার পেছনে তোমার কতটা সহজ ছিল বা কতটা টাফ মনে হয়েছিল তোমার ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ। দেখো, সহজ একদমই ছিল না, কেননা আমি যে সময়ের কথা বলছি সেই সময় ব্লগিংটা কেউ জানতো না।
হ্যাঁ।
আমরা জানি যে কোনো একটা রেস্তোরাঁর সামনে যাব বা ভেতরে খেতে যাব, সেই সময় সেখানে কি খাওয়া দাওয়া হচ্ছে শুধু সেইটুকুই জানবো।
হুম।
তখন তারাও জানতো না যে একটা ক্রিয়েটিভ ডিজাইন কি হয়, কিংবা একটা ফেসবুক বা তখন ফেসবুক ছিল না, বা সোশ্যাল মিডিয়া বা খবরের কাগজ ছাড়া অন্য কোথাও যে প্রমোশন করা যাবে, আরও মানুষের কাছে পৌঁছানো যাবে, এটা কেউ জানতো না। সো আস্তে আস্তে সেই সময় আমি শুরু করি আমার ওয়েবসাইট দিয়ে, আর সেই ওয়েবসাইটের খরচাটাও আমি এবং আমার হাজব্যান্ড তখন মানে ভাবতাম যে কতটা ভালো হবে ইনভেস্ট করতে। বাট আমি একটা কথা বলতে চাই, প্রথম থেকে আমাকে আমার মা বাবা এবং আমার হাজব্যান্ড থারলি হেল্প করেছে, because it is not about job. ওনারা সবসময়ই চেয়েছেন যে আমি যেটা করতে চাই সেটা যেন আমি করি।
তোমার কিডও আছে, সো তুমি তোমার বাচ্চা, ফ্যামিলি, তোমার জব, কন্টেন্ট ক্রিয়েশন একসাথে এত কিছু কি করে সামলাও?
দেখো, সত্যি কথা বলতে মাঝে মাঝে খুব অনেস্টলি যদি বলি, এই প্রশ্নটা আমি ভীষণ শুনি আর আমার ভালো লাগে, সত্যিকারেরই খুব ভালো লাগে। বাট আমি এটাও একটা কথা বলতে চাই যে আমার মাঝে মাঝে আমারও কিন্তু মনে হয় যে একটা দিনের জন্য পজ হয়ে যাই।
একটা ব্রেক নেওয়া ছোট্ট।
হ্যাঁ, সত্যি তাই, because ছেলে আমার 8 বছরের ছেলে, ছেলে হওয়ার পর থেকে কিন্তু আমার জীবনটা আরও পাল্টে যায়। কেননা একটা মা মানে, এবং সে যদি ওয়ার্কিং মাদার হয়, তার জন্য কিন্তু ব্যালেন্স রাখা এবং রেসপন্সিবিলিটি হ্যান্ডেল করা সব কিছু ভীষণ ভীষণ টাফ।
হুম।
Because তুমি যদি ঘড়ির এদিক থেকে ওদিকে হও, তাহলে কিন্তু অনেক মানুষে অনেক কথা বলবে, বা তুমি কেউ যদি নাও বলে, সব মায়ের সব থেকে বড় কথা হচ্ছে মা একটা গিল্টে ভোগে, যেটা আমার ক্ষেত্রে এখনও প্রযোজ্য।
হুম। এক্স্যাক্টলি।
আমার মনে হয় যে আমি চাকরি করে, কন্টেন্ট ক্রিয়েশন করে এবং আরও অনেক কিছু যে ম্যাগাজিন বা আরও যেগুলো রয়েছে, তো সব কিছু করার পরে কতটা সময় দিতে পারছি। তো আমরা ডিসাইড করি যে সব কিছুকে একদম স্কুইজিং করে একটা টাইমের মধ্যে আনতে হবে।
ওকে।
সো এখন the diary maintain has become more like a part of lifestyle. আমরা হার্ড কপি এবং সফট কপি, মানে ফোন এবং একটা ছোট ডায়েরি সবসময় ক্যারি করি, যাতে মেনটেন করতে পারি যে আমরা কোথাখানে কতটা সময় থাকবো এবং তারপরে সেটার কাজটা কত তাড়াতাড়ি দিতে পারবো।
ওয়াও।
It's definitely tough. সেই জন্য মাঝে মাঝে মনে হয় একটু ব্রিদার নিয়ে নিই, কিন্তু ব্রিদার নিলেও আমাদের মনে হয় আজকের দিনে অনেক কিছু মিস হয়ে গেল।
তো তুমি এইমাত্র বললে তোমার ম্যাগাজিন তোমার আছে পার্সোনাল, তারপরে তুমি গ্রুমিং এক্সপার্ট ছিলে, সো তুমি আর কি কি সাথে জড়িত, মানে কিছু বলতে চাও?
দেখো,
এতগুলো মাল্টিপল কাজ তুমি করো, multi talented you are.
দেখো, Grooming expert মানে বিউটি গ্রুমিং না, এটা হচ্ছে spoken English, behavioural, more on the etiquette part grooming.
Okay. Okay.
কি বলতো, মানে যারা একদমই ধরো এমন জায়গা থেকে ক্লাস 10 বা 12-এর পরে জব করতে চাইছে, বাড়িতে আরও প্রচণ্ড রিকোয়ারমেন্ট রয়েছে, তারা চায় একটা ছোট অর্গানাইজেশন, তারা চায় যে সেখান থেকে তারা একটু এটিকেট শিখুক, হয় না খুব স্পোকেন ইংলিশ অ্যান্ড অল।
হুম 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 হুম।
ওদের অনেকগুলো ব্রাঞ্চেস ছিল, so I opted for the one যেটা আমার বাড়ির কাছে।
ওকে।
সো ওইখানে আমি যেতাম এবং তাদের সাথে সময় কাটাতেও ভালো লাগতো। তাদেরকে শেখানো কোনটা ভালো কোনটা কি, তাদের গ্রামার বা তাদের প্রেপোজিশন সব কিছু, এবং তাদের কথাবার্তা বলা, ড্রেসপত্র সব কিছু একটু বলতে বলতে মানে তারাও ভীষণ ভালোবাসতো আমাকে, কিংবা ওইগুলো বলতে বলতে খুব ভালো লাগতো। মানে ওই সময়টা না একটু ব্রিদার আসতো কিছুভাবে হলেও যে আরও অনেক মানুষ আছে যাদের আরও অনেক প্রয়োজন, তার মধ্যে দিয়ে অনেক কিছু করার চেষ্টা করছে।
ওকে, অনেক প্রয়োজন। এই তুমি বললে আরো অনেক মানুষ আছে, তুমি এত জায়গায় কাজ করেছো, এত মানুষের সাথে মিশেছো, এরকম কোনো স্টোরি যেটা তোমার খুব মেমোরেবল বা খুব হার্ট টাচিং, কোথাও গেছো, কোনো স্টোরি কিছু হয়েছে তোমার খুব ভালো লেগেছে?
দেখো, সত্যি কথা বলতে দীর্ঘ চাকরি জীবনটা 16 বছর, 16 বছর না, তার আগের মানে 16 বছর এখন কারেন্ট অর্গানাইজেশনে, তার আগেরগুলো ধরলে মোটামুটি 18 বছর।
হুম। বাহ।
তো তাছাড়া এই কন্টেন্ট ক্রিয়েশন 18 বছরের জীবনে কিন্তু আমি এত মানুষের সাথে মিশিনি, একটা সেট কাউন্ট অফ লোকজনদের মধ্যে গেছি, যতটা না আমি মিশেছি যখন থেকে আমি কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করি।
ক্রিয়েশন শুরু করেছো, ওকে।
Because content creation মানেই এত ব্র্যান্ডস, এত লোকজন, সেলিব্রিটি ছাড়াও সাধারণ মানুষ, এত মিডিয়া থেকে শুরু করে এত লোকজনের সাথে কথা বলা, মেশা, এই জিনিসটা কিন্তু অনেক কিছু শেখায়।
হুম। হ্যাঁ।
সবার কথা বলার ধরন আলাদা, মেশার ধরন আলাদা, মানে এই ব্যবহারটাই মানুষের পরিচয়। মানে তুমি একবার দেখেই কারোর সাথে কথা বলে বুঝতে পারবে যে কে পরের কথাটা কিভাবে বলবে।
এক্স্যাক্টলি।
তো দুটো ঘটনা বলবো, ছোট না, একটা ঘটনা বলবো। সব থেকে বড় কথা, দুটো কেন বলছি, প্রথম যেটা সব থেকে আমার জন্য স্মরণীয়, আমার জীবনের সবসময় একই রকম থাকবে, সেটা হচ্ছে 8 বছর আগে পয়লা বৈশাখে যখন আমার ছেলে হয়েছিল।
বাহ।
সো ওই একটা সময় যে আমাকে কমপ্লিটলি মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, যেটা বলে মায়েদেরকে একটা সন্তান চেঞ্জ করে দেয়, সবার জন্য কিন্তু সেই চেঞ্জ হওয়াটা আলাদা।
হুম।
আমি দেখেওছি, কথাও বলেছি, নিজের ক্ষেত্রেও দেখেছি। সো আমি ওইটা আমার ডেফিনেটলি সব থেকে স্মরণীয় একটা দিন। আর আরও একটা জিনিস, কেননা আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যাতে মেয়ে হয়, এবং ডেলিভারির সময় অবধিও ওর মনে হয়েছে যে মেয়েই হয়েছে, আনলেস ডাক্তার বললো যে দেখুন ছেলে হয়েছে।
আচ্ছা। ওকে।
সো আমরা ভীষণ খুশি, আমরা ছেলে বা মেয়ে যাই হোক, আমাদের শুধু ইচ্ছা ছিল যাতে সুস্থ হয়। তো ও এখন এই 8টা বছরে সত্যি কথা বলতে এত সেন্সিবল, আমরা এত কিছুতে যুক্ত, আমরা এত জায়গায় বেরোচ্ছি, এত কিছু করছি, ও এত বোঝে, ইভেন আমরা যেগুলো করি এত সুন্দর করে ও সেটাকে ফলো করে, আমরা না চাইলেও he is very close to God. মানে আঁকা কিংবা গান শোনা, যে কোনো ঠাকুরের ব্যাপারে হিস্ট্রি বা ওই মাইথোলজিক্যাল ভিডিওগুলো দেখে, যেগুলো ওর বয়সে বাচ্চারা দেখে না, we want to mellow down, কিন্তু ওর ওইগুলো ভীষণ ভালো লাগে, মানে হিস্টোরিক্যাল প্লেসেস আর পুরীর জগন্নাথ টেম্পলের হিস্ট্রি অ্যান্ড অল that, কিংবা মহালয়ার মন্ত্র, এগুলোতেও ভীষণ অ্যাটাচড।
ওকে। তোমরা ঘুরতে গেছো নিশ্চয়ই, মানে কোথায় তোমার ঘুরতে ভালো লাগে?
ঘুরতে ভীষণ ভালো লাগে।
তুমি নিশ্চয়ই অনেক ট্রাভেল করো।
হ্যাঁ, মানে ট্রাভেল করি বলতে আমার ছেলে হওয়ার আগেও আমরা প্রচুর ট্রাভেল করেছি, গোয়া, থাইল্যান্ড কিংবা ওইসব জায়গায়।
কোনো ট্রাভেল Stories like?
<chuckles> Travel stories তো হতেই থাকে, যেমন আমরা হানিমুনে গেছিলাম কাশ্মীর। সো কাশ্মীর আমরা বেসিক্যালি একটা গ্রুপের সাথে গেছিলাম, মানে আননোন গ্রুপ ডেফিনেটলি, because ওটা একটা গ্রুপ ট্যুর করেছিলাম। তো সেইটা আমাদের ভীষণ মনে আছে। সব দেখো, সবকটা ট্রিপই কিন্তু মেমোরেবল, কিছু না কিছু থাকেই, সবকটা জায়গা ডিফারেন্ট, ওয়েদার ডিফারেন্ট, ডিফারেন্ট লোকের সাথে মিশছো, ডিফারেন্ট জায়গায় থাকছো, ডিফারেন্ট খাবার খাচ্ছো, ডিফারেন্ট পজিশনে ছবি তুলছো, so everything becomes a different story.
হ্যাঁ, exactly.
কিন্তু কাশ্মীরটা আমাদের মনে আছে because আমার আর ওর একটা ঘোড়া নিয়ে ব্যাপার আছে, যেটা এখন মোটামুটি ফ্যামিলিতে সবাই জেনে গেছে।
ওকে।
আমরা যখনই কোথাও ঘুরতে যাই, some or the other way, এটা কলিগসরাও জেনে গেছে, ওয়েদার খারাপ হবেই।
ওকে।
মানে we don't know how, গোয়াতে যখন গেছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি পড়েছিল, মানে ওটা সিজন নয়, ওটা লিটারালি কিছু দেখা যাচ্ছে না। এই ছোট ছোট করে বলছি, আমরা নর্মাল টাইমে দীঘা অফিস ট্যুরে গেছিলাম, দীঘা ফ্ল্যাগ স্টেশনে সব কিছু উড়ে গেল, মানে এত ঝড় উঠলো।
মানে তোমরা যেখানেই যাচ্ছ বৃষ্টি তোমাদের পেছন ছাড়ছে না।
একদম, এটা তো এখন মা বাবাও জেনে গেছে যে তোদের সাথে আর কোথাও যাব না। কেননা এই লাস্ট সিকিমে গেছিলাম, তখন রাস্তা ফাস্তা ভেঙে নর্মাল টাইমে ফেরার বদলে, হ্যাঁ, ও হ্যাঁ, <laughs> আর কাশ্মীরটা স্পেসিফিক্যালি মনে আছে because কাশ্মীরের ট্রিপটা এমনিতে ভীষণ ভালো ছিল, ওইটা ওই ওয়েদারেই হয়েছে অফকোর্স।
মানে আমরাও এটা আজকে ফিল করছি, আজকের দিনটাও কিন্তু বৃষ্টি হচ্ছে।
আমরা গেছিলাম একদম ডিসেম্বর 25-এ, মানে 25-এ, মানে লিটারেলি নি হাই বরফে ওইখানে বেতাব ভ্যালি থেকে শুরু করে অসাধারণ সব জায়গায় ঘুরে টুরে ঠিক ফেরার দিনকে এত স্নোফল হলো, আমাদের তখন পুরো গ্রুপটার প্যাকেজ শেষ, বললো যে আপনাদেরকে ফেরত যেতে হবে। এবার আমরা যে সুন্দর একটা হোটেলে এতদিন ধরে সেটা ডিফারেন্ট ব্রাঞ্চেসে ডিফারেন্ট জায়গায় থাকলাম, ওটার তো প্যাকেজ শেষ হয়ে গেছে।
হুম।
সো আমরা পুরো ব্রাঞ্চটা, মানে পুরো বাঞ্চটা আমরা ডাল লেকের পাশে গিয়ে একটা এমন হোটেলে থাকলাম যেখানেই লিটারালি হিট ব্ল্যাঙ্কেট দিয়ে, হিটার দিয়ে কোনো কিছুতেই কাজ হচ্ছে না।
বাপরে,
মানে যেখানে হাঁটু বরফ সেখানেও এত ঠান্ডা লাগেনি। এই ডাল লেকের হাওয়াতে আমরা লিটারালি সবাই মিলে একটা ঘরে বসে কফি টফি খেয়েও সাংঘাতিক, মানে সে কিছুতেই আর কেউ নিজের নিচের লোয়ার জটা আটকাতে পারছে না, এত ট্রেম্বল করছে।
মেমোরেবল স্টোরি।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমরা জাস্ট উইশ করছিলাম যাতে পরের দিন ফিরতে পারি, তো ঠিকঠাক পরের দিন আমরা নিয়ে তারপর দিল্লি থেকে আবার কোনো মতে এমার্জেন্সিতে কানেক্টিং টিকিট নিয়ে তারপরে ফিরেছিলাম।
ওয়াও! তো তুমি এত জায়গায় গেছো, মানে তুমি অনেক রকমের অ্যাওয়ার্ডস পেয়েছো, অনেক তোমার অ্যাচিভমেন্ট, ইভেন তার সাথে নেটিজনদের অনেক রকমের কথাও ছিল, হয়তো কেউ খারাপ বা ভালো সব মিলিয়েই একটা ব্যাপার, তো সেই নিয়ে তুমি কিছু বলতে চাও?
দেখো, দুটো জিনিস আছে। ফার্স্ট,
তুমি কিভাবে একসেপ্ট করেছো? Because জবের প্রফেশনে এরকম কিছু আমরা হয়তো পাই না, কিন্তু যখন তুমি কন্টেন্ট ক্রিয়েটার তখন তুমি দর্শকের কাছে যাচ্ছ, নেটিজনরা তোমাকে খারাপ কমেন্টও করবে, ভালোও করবে, তো সেটা তোমার কাছে কিরকম ছিল?
এটা আমি দেখো, দুটো জিনিস আমি এখানে বলতে চাই। ফার্স্ট থিং হচ্ছে প্রত্যেকটা জবেই, শুধু আমার জব নয় বা এই কন্টেন্ট ক্রিয়েশন নয়, যে কোনো ওয়ার্ক লাইফে jealousy is there and you cannot avoid it.
hmm.
এটা শুধু তুমি দেখো, তুমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বা সেলিব্রিটিদের বুঝতে পারো কেন, তাদের প্রোফাইল পাবলিক থাকে, তারা কিছু পোস্ট করলে কমেন্ট সবাই পড়তে পারে। কিন্তু যে কোনো নর্মাল মানুষও কিন্তু ডেইলি লাইফে নিজের অফিসে কারোর না কারোর থেকে কিছু না কোনো কথা শুনছে, কিংবা সে যতই ভালো কাজ করুক, কেউ কিন্তু আছে who will continuously pull him or her down.
হুম।
So এটা সব জায়গায় আছে, রিফ্লেক্ট হয় তাদের যাদের প্রোফাইল পাবলিক।
এক্স্যাক্টলি।
সো এই জিনিসটাতে আমি বলতে পারি যে আমরা যদি এই জিনিসগুলো সত্যিকারের ইম্পর্টেন্স দিই, আমরা সবাই দিই কোনো একটা সময় কোনো কোনো কথা দেখবে আইডিয়ালি 10% রেলেভেন্ট হয়, মানে রেলেভেন্ট টু সামথিং যেটা তুমি করেছো, বাকি 80% কিন্তু র্যান্ডম হয়, যেগুলোর কোনো এদিক ওদিকে কোনো ভ্যালিউ নেই।
হুম। হ্যাঁ।
It is just to pull your enthusiasm, pull your optimism down. So একটাই জিনিস আমি বলবো যে ওই জিনিসটা থেকে সরে গিয়ে why you are here, what you have done in past, তুমি এতদিন কি করেছো, কি কি পেয়েছো, তোমায় অন্য লোকেরা কিভাবে চেনে, তোমায় তোমার কাছের লোকেরা কিভাবে চেনে, বা কি কি অ্যাচিভ করেছো, সেইগুলো ভাবলে কিন্তু তোমার এগিয়ে যাওয়ার একটা, তোমার সবসময় মনের মধ্যে এই পজিটিভিটিটা থাকে যে আমি এগিয়ে যাব।
হুম।
যেমন আমি এটা বলতে পারি যে এরকম অনেকেই আছে আমাদের আশেপাশে যারা সবসময় কিন্তু সামনে তোমাকে বলবে যে তুমি ভীষণ ভালো কাজ করছো, কি করে করছো। আমি সবসময় প্রায় সময় এটা শুনি, তুই চাকরিটা ছেড়ে দে, কিংবা শোন না, তুই কন্টেন্ট ক্রিয়েশনটা ফুল টাইম কর, নাহলে তুই কন্টেন্ট ক্রিয়েশনই কর, নাহলে তুই চাকরিটাই কর, কন্টেন্ট ক্রিয়েশন করিস না।
হুম। ওকে। হুম।
কিংবা আমার মা বাবা হাজবেন্ড যেটা ভাবছে তার থেকেও বেশি চিন্তা করে তারা বলছে বাচ্চাটার হ্যাম্পার হচ্ছে না তো, মানে এই কোয়েশ্চেনগুলো কিন্তু থাকবেই। But you know what you are doing, তোমার ফ্যামিলি আর তুমি জানো, তোমার বাচ্চা জানে।
হুম। এক্স্যাক্টলি।
তো এই জিনিসগুলোকে ইম্পর্টেন্স দিই না, কোনগুলোকে ইম্পর্টেন্স দিই? আমার জীবনে সত্যিকারের যে অ্যাওয়ার্ডস বা রেকগনিশনগুলো এসছে, প্রত্যেকটা সে যেখান থেকেই আসুক আমার জন্য ভীষণ মূল্যবান। আমার বাড়িতে একটা দেওয়াল, একটা পুরো জায়গায় সাজানো কর্নার এবং শেলফ রয়েছে, যেখানে আমি একটা সময়ের পর থেকে সেগুলোকে সব আমি সাজিয়ে রেখেছি, because it reminds me every morning when I go up there যে না, আজকেও আমি বেরোবো, আজকেও আমি এই কাজটা করবো।
হ্যাঁ।
That is a kind of the boost. That entire wall is my positivity, my strength.
Wow,
বাড়ির ফ্যামিলি ছাড়াও ওই একটা জায়গায় আমি নিজেকে গিয়ে পরের দিন কি করব সেটার জন্য শক্তিটা পাই।
Very good. তুমি এত বছর ধরে আছো, তো তোমার কি মনে হয় তোমার টাইমে তুমি যখন স্টার্ট করেছিলে তখন তুমি বললে ব্লগিং করাটা অনেকটা টাফ ছিল বা এতটা রিচ ছিল না, বাট এখন যেইভাবে ফুড ব্লগিংটা করা হচ্ছে, ব্লগিংটা করা হচ্ছে বা ভাইরাল হওয়ার জন্য যেই পন্থাগুলো ইউজ করা হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলতে চাও? মানে তোমার কতটা ঠিক লাগে বা যেইভাবে সবাই প্রমোশন করছে একটা ভাইরাল হওয়ার জন্য, তুমি কি বলতে চাও সেটা নিয়ে?
আমি without going into any controversy, <laughs> আমি and without with all due respect to every creator, আমি এটাই বলতে চাই, social media is a very strong platform.
Hmm.
This is the place and this is now, and it will go a long way in future. If you are not using it correctly today, you are ruining yourself for the future.
Hmm. Nice.
So তুমি কি দেবে, তুমি কি পোস্ট করবে, তুমি কোথায় পোস্ট করবে, তুমি জিনিসটাকে কতটা রেলেভেন্ট রাখবে, তুমি একটা ব্র্যান্ডের বা খাবারের প্রমোশন মানে গিয়ে তুমি শুধু নিজের প্রমোশন, নিজের ড্রেসের প্রমোশন করবে নাকি শুধু খাবারটাকে ফোকাস করবে, it's entirely on you.
Hmm.
But লোকেরা কিন্তু দেখছে। You will have a set of follower যারা শুধু খাবারের প্রমোশনের পোস্টেও তোমার ড্রেস দেখবে, তোমাকে দেখবে, but you will have genuine followers যারা তুমি খাবারের কি ডিটেলস লিখেছো সেটা দেখবে।
True.
এটা কিন্তু আমাদের এত বছরের অভিজ্ঞতা।
True.
So it depends on you তুমি কোন ফলোয়ারদেরকে সায় দেবে। It depends on you তুমি নিজেকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে পোর্ট্রে করবে।
Got it.
দেখো, কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার বা ইনফ্লুয়েন্সার হওয়ার ফার্স্ট থিং কিংবা সেলিব্রিটি হওয়ার first requirement is your profile is public, you are a public figure.
True.
So it depends on you how you want to manage it. তুমি খুব সিম্পল রাখো, মেলো ডাউন রাখো, বাট টু the point রাখো।
বাহ, Very good.
এটাই আসল।
আমরা তোমার সাথে কিছু কুইক র্যাপিড ফায়ার রাউন্ড করে নেব। তোমার ফেভারিট ফুড?
আমার ফেভারিট ফুড কন্টিনেন্টাল।
রান্না করতে ভালোবাসো সেরম ফেভারিট?
রান্না করতে ভালোবাসি অলওয়েজ ইন্ডিয়ান বা ডেজার্ট বলতে পারো। আমি ভীষণ ভালো ডেজার্ট রান্না করতে পারি এবং ভালোবাসি।
Okay. Favourite place to travel?
Favourite place to travel has always been any snow capped mountains.
Wow. কী টাইপের ড্রেস পরতে তুমি পছন্দ করো? Sari, Indian or ethnic?
Sari always, but regular যদি বলতে হয় কাজের ক্ষেত্রে, তাহলে any kind of long gown বা long dress, এগুলো আমার খুব পছন্দের।
Hmm. Okay, okay, thank you. তোমার সাথে কথা বলে আমাদের ভীষণ ভালো লাগলো, আর আমাদের জিও বাংলায় আসার জন্য তোমাকে ধন্যবাদ। এরকম আরও <laughs> thank you to you too.
Thank you so much.
এরকম আরও ভালো ভালো এপিসোড দেখতে গেলে কিন্তু চোখ রাখতে হবে জিও বাংলায় জিও আড্ডা শোতে প্রতি রবিবার রাত 8টায়। নমস্কার।